কড়াই ঘন্টায় হিসাব করে কদম দিত। আল্লাহর ওলিরা কাহার হক মাইরা খাইতো না। আল্লাহর ওলিরা জানতো ফজরের নামাজের ফরজ দুই রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে সাতশো তিরিশ রাকাত। আল্লাহর ওলিরা জানতো যোহরের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। আল্লাহর ওলিরা জানতো আসর নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে হলো চোদ্দশত ষাট রাকাত। আল্লাহর ওলিরা জানতেন মাগরিবের নামাজের ফরজ হলো তিন রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে হলো এক হাজার পঁচানব্বই রাকাত। আল্লাহর ওলিরা জানতো এশারের নামাজ হলো চার রাকাত ফরজ, এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত নামাজ। আল্লাহর ওলিরা জানতো দৈনিক পাঁচবার আল্লাহু আকবার বলে তোমরা ডাক দে হাইয়া আলাস সালাহ। এইভাবে তিনশো পঁয়ষট্টি দিনে আঠারোশত পঁচিশ বার, এক বছরে আঠারোশত পঁচিশ বার তোমাকে বলে হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। পান্তা দরবার শরীফ থেকে আমাকে শফিকুল ইসলাম পীর সাহেব হুজুর ফোন দিল, তাহির সাহেব আপনি আসেন। হুজুরকে তো মূল্যায়ন করে আমি শত কিলোমিটার পাড়ি দিয়া ডাকে সাড়া দিছি। জামাই বউরে ডাকতে রান্না পালাইয়া দৌড়ায় আসে, ভাই ভাইকে ডাকতে দৌড়ায় আসে, বোন বোনকে ডাকতে দৌড়ায় আসে। অথচ দৈনিক পাঁচবার বছরে আঠারোশো পঁচিশ বার তোমাকে মসজিদে ডাক দিতে হাইয়া আলাস সালাহ নামাজের দিকে আসো, কিন্তু আমরা সেই আল্লাহ ডাকে সাড়া দিলাম না। এর মানে প্রমাণ হয়ে গেল হিসাব দিতে হবে কড়াই গন্ডায়। কথা বলেন ঠিক কিনা? কত কইতাম কত মুর্শিদ ও মুর্শিদ, কি অবস্থা?
মুর্শিদ ও মুর্শিদ ও দয়াল দয়াল মুর্শিদ, আমার মন মজাইয়া রে, দিল মজায়ার মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজায়া মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, একে আমার বাঙ্গানা, তারপরে তুফান কখন জানে সে গরবাইয়া পরে রে, কখন জানে সেই গরবাইয়া পরে রে। আবের নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লটিয়া নিল চোরাই রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে বলুন সুবহানাল্লাহ। আমি বলছিলাম বছরে আঠারোশো পঁচিশ বার তোমার ডাক দেয়। আমি বান্দা মোবাইলের পাল্লাই পইরা জীবন কাটাইয়া দিছি, আমি আমার বন্ধুর পাল্লাই পুরা জীবন কাটাইয়া দিছি। আর আমার আল্লাহর কিছু কিছু বান্দা আজানটা দিলে আর বিছানার মধ্যে পিঠ লাগে না, তাহাজ্জুদ নামাজের টাইমে গুনগুন করে গান গায়, গুনগুন করে গান গাই, মনে বড় আশা ছিল মদিনা, মনে বড় যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম
আমি করব
হে নবীজির মনে মোর আশা ছিল যাব মদিনায়। কি দিয়া বোঝাইতাম ভালোবাসা কি জিনিস। এক বেলা ওই দিন ওয়াজ কইতাছে, পাবলিক বলে আমার লগে ছবি তুলবার লাগে আয়া, কেউ নাকি আমার ভালোবাসে না। আমি তারে বোঝাইতাম চাই রাত্র বাজে সাড়ে চারটার কাছাকাছি, তোমরা যারা বলো পাবলিক আমারে দেখবার লাগে আসে, দেখতে গেলে পাঁচ দিন লাগে না, তিন ঘন্টা লাগে না, এক সেকেন্ডই যথেষ্ট। এই পাবলিক গুলো পয়সা হচ্ছে আমার ভালোবাসার জন্য দরকার নাই, এরা যদি নবীর ভালোবাসার জন্য বয়া থাকে, এক একটা পাবলিক বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু হয়ে যাবে। এরপরে লোকের নিন্দা তাহির কিছু আসে যায় না। আমি তাহির রাত্র সাড়ে চারটা বাজতেছে, জানেননি আজকের ঘটনা। দিনের বেলা মাহফিল করলাম মনে অন্ধ আখাউড়া, মাগরিবের নামাজের পরে করলাম দরকার, এর রাত্র এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত মাহফিল করলাম হবিগঞ্জ, রাত্র সাড়ে চারটা বাজে এখন কিশোরগঞ্জ। জ্বালা জোড়াহিরা জলে জলে হির জলে সব বলতাছে।
কথা কন, হাত তুলে কই, হাত তুলে কন, ঠিক কিনা কন? এই দেহে যতদিন প্রাণ থাকবে, হৃদয়ের শেষ স্পন্দন পর্যন্ত মোস্তফার প্রেমে জীবন দিয়ে দিব। কথা বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, বাদশাহ দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাখ বাবা রাখ, মাহফিল চলে কয়টা? চারটা মাহফিল চলতেছে, প্রতি ওয়াজে দু দুই ঘন্টা ওয়াজ করা লাগে। আজকে রাইতে তো সাত ঘন্টা ওয়াজ চলতেছে, এই জন্য জ্বললে লাভ হবে না। আমার কপালে বর্তা লিখে রাখছে, বর্তা দিয়ে ভাত খামু, পোলাও কুরমা লিখে রাখছে, পোলাও কুরমা দিয়ে ভাত খামু। তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? যুবক ভাইয়েরা আমার, চিন্তা করেন না, বক্তব্য রেডি করে রাখেন, পরে মনে হয় যাব সভাপতির বক্তব্য। কথা কন, কথা কন, ঠিক না বেঠি? আমি মাঠটা ঠিক করবার লাগিয়া বলছি। আমার যুবক ভাইরা জবানটা খুলে কোন আল্লাহু আকবার।
এই জন্য যুবক, আপনারে এতবার ডাক দিল নামাজের দিকে আসেন, আপনি যান নাই। কিন্তু যারা আল্লাহর ডাকের মূল্যায়ন করেছে এরা আর বান্দা থাকে না, এরা আমার আল্লাহর বন্ধু হয়ে গেছে। আল্লাহর বন্ধু যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর বন্ধু যারা হবে, দুনিয়ার মধ্যে তাদের কোনো ভয় নাই, আখিরাতে তাদের কোনো চিন্তা নাই। আল্লাহর ওলি যারা, তারা গায়েবের উপরে বিশ্বাস রাখে, তারা নামাজ কায়েম করে। আল্লাহ যেই সম্পদ দেয় এই সম্পদ থেকে আমার আল্লাহর রাস্তায় ব্যয় করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আপনারা যতই হইচই করেন, কথা বলেন, আমি কিন্তু আমার লাইন ঠিক রাখতে হবে, কারণ আমার ওয়াজগুলো তো আন্তর্জাতিকভাবে অর্গানাইজ হয়, বিভিন্ন দেশ বিদেশ থেকে শুনে। আপনারা যতই পাগলামি করেন, আমাকে হইচই করে আমাকে বিব্রত করার চেষ্টা করেন, আমি ইচ্ছা করলে আপনাদের তালে তালে আমি নাচতে পারবো না। এই জন্য আমি মাঝে মাঝে ক্লান্ত করতে হবে, গঠনমূলক কথা বলতে হবে, কারণ অনেকেই মেসেজ পাবে যে পাটনা দরবারে তাহির হুজুর কি ওয়াজ করেছে। এই কথাগুলো আমাদেরকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। আপনারা অর্গানাইজটা যত সুন্দর রাখবেন, বিশ্ববাসী আমাদের আজকের এই পাটনার মাহফিল দেখে কিন্তু তত তারা প্রাউড ফিল করবে যে বাংলাদেশের সংস্কৃতি কত সুন্দর, বাংলাদেশের ধর্মের নীতি কত সুন্দর, বাংলাদেশের ছেলেদের আদর্শ কত সুন্দর, বাংলাদেশের ছেলেরা রাত্র জাগ্রত করে নবীর প্রেমে দিবানা হওয়া কত সুন্দর। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি কিন্তু লাইন ঠিক রাখতে হবে। এমন একটা সময় গেছে আমি কিন্তু এগুলা আন্তর্জাতিকভাবে ছিল না, অনলাইনে তো ছিল না, এখানে মিনিমাম এক কোটি মানুষ দেখার মতন ক্যামেরা চলে এসেছে। এই জন্য আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার, যারা ঈমান এনেছে, এরা গায়েবের উপরে বিশ্বাস করবে, নামাজ কায়েম করবে, আর আল্লাহ যা দিয়েছেন তা থেকে তারা ব্যয় করবে। এ যুবকের দল, আল্লাহর ওলিরা কাহারো কাঁচা আইলের মধ্যে পা দেয় নাই। বাংলাদেশের কিছু মুনাফিক মার্কা মুসল্লি আছে, তারা যাইয়া ক্ষেতের আইলে যাইয়া লাইনটারে সদ্য পাকা করে, আর মসজিদের মধ্যে আইসা কয়, এই যে মুসল্লি লাইনটা সোজা করেন।
এরা কি ইমানদার না মুনাফিক? আর জোরে করে, এরা কি ইমানদার না মুনাফিক? আর আল্লাহর ওলি যারা, তারা মানুষের কাঁচা আইল দিয়া যাইতে চিন্তা করে, এই আইলটা ভেঙে গেলে একজনের পানি আরেক খেতে চলে যাবে। কাঁচা আইলের মধ্যে পা দিতে গিয়ে হাজার বার চিন্তা করে। এই জন্য যুবকের দল, আল্লাহর ওলি হওয়া এত সহজ জিনিস না। এই দরবারে যিনি হযরত আবু হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি কেমন ওলি আল্লাহ ছিলেন আপনারা জানেন। যার সামনে জিকির করলে ফানা হয়ে যেত, যার সামনে নবীর শান বললে চোখের পানি ফেলায় কাঁদত। একটা মুমিনের মধ্যে তিনটা গুণ আছে। একটা গুণ হলো খাইবে কম, এই মানুষটা খাইতো কম। দুই নম্বর মানুষটা কথা বলতো কম, তিন নম্বর মানুষটা ঘুমাইতো কম। আমি নিজে চলেছি প্রায় দশ বারো বছর, আমি দেখেছি তিনি খাইতেন কম, ঘুমাইতেন কম, কথা বলতেন কম, ইবাদত করতেন বেশি। এই জন্য উনি চলে যাওয়ার পরেও রাত্র চারটার পরেও উনার রওজা জিন্দা রয়েছে। তুমি মহিলা দেখো তোমার গুরুস্থানে কেউ যাবে না, তুমি মহিলা দেখো তোমার কবরস্থানে কেউ যাবে না, কিন্তু আল্লাহর লীলার দরবারে মানুষ কেন আসে? বাবা শাহজালালকে জিজ্ঞাসা করি, ও শাহজালাল, আপনার দরবারে তো মানুষ কেন আসে? তিনি আপনাকে জবাব দিয়ে দিবে, আমার কোনো কিছু নাই, আমার একটা পুঁজি আছে, আমার জীবনটারে মোস্তফার কদম মোবারকে কুরবানি দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও আমার রওজা মুবারক জিন্দা রয়েছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহর ওলিরা রওজা মুবারকে জিন্দা না মরা? আরো বড় করে বলেন, জিন্দা না মরা? ওলি আল্লাহ যদি হইতে চান পাকে পাঞ্জাতনের মালা গলার মধ্যে লাগায় ফেলেন। ওলি আল্লাহ যদি হইতে চান আহলে বায়াতের মহব্বতের মালা গলার মধ্যে লাগায় ফেলেন। আমার রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম ইলমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা। ইলমের অনেক প্রকার আছে, একটা ইলম এক, এক প্রকার ইলম দুই প্রকার, একটা ইলমুল জাহির, একটা ইলমুল বাতিন, একটা প্রকাশ্য ইলম আর একটা বাতিনি ইলম। ইলম আবার দুই প্রকার, ইলমুত তাসাব্বুর, ইলমুত তাসদিক। তাসাব্বুর মানে হলো যার বাহিরের ভাব দেখলে বোঝা যায় ভিতরে কি আছে, আর তাসদিক হলো ওই এলেমটা যার মুখের কথা শুনলেই বোঝা যায় তার এলেমের কথাটা সত্য, এই কথার মাঝে কোনো মিথ্যা নাই। কথা বলেন ঠিক কিনা? এরপরে এলেম আবার চার প্রকার। এক প্রকার এলেম হলো ইলম শরীয়ত, দুই নম্বর এলেম হলো ইলম তরিকত, তিন নম্বর এলেম হলো ইলমে হাকিকত, চার নম্বর এলেম হলো ইলমে মারিফত। এই সবগুলো আমরা পাঠ্য পুস্তকের মধ্যে পাই, পীরের কাছে পাই, মুর্শিদের কাছে পাই, মাদ্রাসায় গেলে পাই, স্কুলে গেলে পাই। কিন্তু এই এলেমের বাইরেও এমন একটা এলেম আছে এই এলেমটা হাসিল করতে গেলে মাদ্রাসার কোরআন হাদিস পড়া লাগে না, এটা প্রেমের দ্বারা হাসিল হয়। এই এলেমটার নাম হইল ইলমে লাদুনি। আরে বড় করে কন্যা সুবহানাল্লাহ কন্যা। এটা সোহবতে অর্জন হয়। আল্লাহর ওলিদের কাছে গেলে আল্লাহর ওলিদের জবানের কথাগুলো শুনতে শুনতে সেই বান্দাটা আল্লাহর বন্ধু হয়ে যায়। এই জন্য যুবক ভাইরা, মাদ্রাসা টাইটেল পাশ করে বাহাদুরি কইরো না। এমনও হতে পারে সেই রিক্সা চালকটা রিক্সা চালকটা যদিও মাদ্রাসায় পড়ে নাই, রিক্সা চালকের ইবাদতের কারণে আমার আল্লাহ তারে বান্দা থেকে বন্ধু বানায় নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি হইতে গেলে নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? যাকাতের দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? এই জন্য যুবক অহংকার করো না, তোমার চাইতে আরো জ্ঞানী থাকতে পারে। এ পোলাপান সিএনজি চালায় ভাত খাইবা, সিএনজি চালায় ভাত খাইবা, অটো চালায় ভাত খাইবা, সুদের টাকা দিয়া তিন প্রকার আইটেম দিয়ে আমার খাওয়ার দরকার নাই। আমি তিন হাজার টাকার বেতন পাইয়া শীতল শুটকির ভর্তা দিয়ে আমি মারে নিয়ে ভাত খামো, এটার ভিতরে শান্তি আছে না নাই? আল্লাহর ওলি হইতে গেলে হালাল খাওয়া শর্ত। যেই বডির ভিতরে হারাম রক্ত জমে গেছে, এই হাত তুলনা যতই কান্নাকাটি করো কোনো লাভ হবে না। এই জন্য হযরতে মুসা কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাম গেলেন তুর পাহাড়ে। তুর পাহাড় থেকে আসার পরে এক শ্রেণীর উম্মত ডাক দিয়েছে, মুসা নবী, আমরা তো এমন নবীর উম্মত যেই মুসা নবী আমার আল্লাহর সঙ্গে কথা বলে, আমরা তো এমন নবীর উম্মত যেই নবী আল্লাহর সঙ্গে কথা বলে। মুসা নবীর উম্মত কত গর্ববোধ করতেছে, আর মুসা নবীর ডাক দিয়ে বলতেছে, আপনি তো এমন জ্ঞানী যেই জ্ঞানী অন্য কোনো কেউ এখন বর্তমানে নাই, আপনার মতো এত জ্ঞানী মানুষ আর কেউ নাই, আপনার মতো জ্ঞানী নবী কেউ নাই। মুসা নবী মনে মনে ভাবতেছেন, ঠিকই তো আছে, আমি তো আল্লাহর সঙ্গে কথা বলি, আবার আমি হইলাম নবী, আবার জিবরাইল আমার কাছে ওহী নিয়ে আসে, এমন ফ্যাসিলিটি তো অন্য কোনো পয়গাম্বরের নাই, এমন ফ্যাসিলিটি তো অন্য কারো বর্তমান আমার উম্মতের মধ্যে নাই। তাইলে আমি উম্মতের মধ্যে আমি যেহেতু নবী, আমার সম্মান বেশি, আমার জ্ঞানও বেশি। মনে মনে তিনি যখন চুপ ছিলেন, উম্মতের কথাই কোনো জবাব না দিয়া সম্মতি জানাইছে। বন্ধুরে আমার, পরের দিন মুসা নবী আমার আল্লাহর সঙ্গে কথা বলতে গেলেন। আমার আল্লাহ কোনো কথা কয় না। আল্লাহর সঙ্গে কথা বলতে গেলেন, আমার আল্লাহ কোনো কথা কয় না। মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ গো, তোমার একটা ডাকের বেশি দুইটা ডাক দেওয়া লাগে নাই, আজকে এতগুলো ডাক দিলাম, তুমি কেন ডাকের সাড়া দাও নাই? আল্লাহ ডাক দিয়ে আ মুসা নবী, তোমার একটা কারণে আমি একটু অসন্তুষ্ট। জিজ্ঞাসা করে আল্লাহ কি? কয় তোমার উম্মত তোমার বলছিল তোমার মতো জ্ঞানী কেউ নাই, তুমি চুপ কইরাছি বোঝাইলা যে আসলে তুমি জ্ঞানী। ও আল্লাহ, আমি তো নবী, তোমার সঙ্গে কথা বলি, আসলে তো আমি তো দেখতেছি না আমার চাইতে কেউ এত কিছু জানে। আল্লাহ ডাক দিকে, মুসা নবী, তুমি যা জানো তোমার চাইতে আরো জ্ঞানী মানুষ এখন আছে। মুসা নবী যেন আসমান থেকে জমিনে পড়ে গেছে। ও আল্লাহ, আমি হইলাম নবী, আমার চাইতে কে আছে? আমি তার একটু দেখতাম চাই। আল্লাহ ডাক দিয়ে মুসা, সে জমিনের উপরে বাস করে না, সে পানির নিচে বাস করে, তার নাম হইল হযরতে খিজির আলাইহিস সালাম। কানা আবদান সালিহান, যিনি একজন নেক বান্দা ছিল, যুবক মুসা নবী আল্লাহর ডাক দিয়ে আল্লাহ, আমার আর এখন কথা বলে মন যায় না, আমার একটু সন্ধান দাও, আমি ওই মানুষটার কাছে যাব। আজকে আমরা জানি না, আবার যে জানে হের কাছেও যায় না। এক যুবক যাওয়া লাগবে। কেন আল্লাহর ওলির কাছে যেতে হবে? কারণ বেলায়েতের কথা জানতে গেলে আল্লাহর ওলির দরবারে যাওয়া লাগে। এবার মুসা নবী ডাক দিয়ে বলে, ও আমার আল্লাহ, তুমি বলো না সেই লোকটা কোথায় থাকে? আমার আল্লাহ কয় সেই লোকটা পানির নিচে থাকে। ও আল্লাহ, তার সঙ্গে আমি দেখা করব কেমনে? আল্লাহ আকবার কয় না রে। ও আল্লাহ, তার সঙ্গে আমি দেখা করব কেমনে? আমার চাইতে জ্ঞানী মানুষটা থেকে জ্ঞান নিতে হবে। নবী হইয়া তিনি রওনা দিবেন ওই ওই আল্লাহর বান্দার কাছে। আল্লাহ ডাক দিয়া বলে, এ মুসা, ওই লোকটার সঙ্গে যদি তুমি দেখা করতে চাও তাইলে একটা মাছ বোনা করবা, এই মাছটারে বোনা কইরা কড়াইয়ের মধ্যে উঠবা, কড়াইটারে লইয়া নৌকার মধ্যে উঠবা, নৌকার মধ্যে ওইটা নদীর মধ্যে রওনা দিবা। রওনা দিয়া যে এই জায়গায় গেলে এই ভাজা মাছটা জেতা হইয়া চলে যাবে, সেই জায়গার মধ্যে যাইয়া মাছটা পড়বে। ওই রাস্তা ওই জায়গা দিয়ে আমি আল্লাহ একটা রাস্তা বানায় দিব, রোড ম্যাপ বানায় দিব। এই রাস্তা দিয়া গেলে তুমি আমার প্রেমিকে দেখা পাবে। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ মোতাবেক এই সুন্দর করে মাছটা ভুনা করছে। মাছ ভুনা করলে কি জেতা না মরা? আর জোরে কন, এই আওয়াজে মানি না, জোরে কন, আর জোরে কন, মরা মরা। এই মাছটা কি? এবার মাছটা ভুনা করছে, মসমুচ্চা বাজা করছে, ও দেখে লুল পড়তেছে কি জানে।
এ মাছটা কি জেতা না মরা? মরা মাছ লইয়া কড়াইয়ের মধ্যে তুলছে, তুইলা মরা মাছ নিয়ে নদীর মধ্যে রওনা দিছে। রওনা দেওয়ার পরে সাথে একজন সফির সফর সঙ্গে নিয়ে গেছে পয়গাম্বর। ডাক দিয়া বলছে, মাছটা নিয়ে আমি রওনা দিব, যেই মাত্র নদীর দিয়ে রওনা দিব, মাছটা জেতা হইয়া গেলে তুমি আমার ডাক দিও, আমি ঘুমায় গেলে তুমি আমার ডাক দিও, তুমি ঘুমাইয়া গেলে আমি তোমার ডাক দিব। বন্ধুরে আমার, ও পাটদার বাবারা, এবার মাছটা নিয়ে রওনা হইয়া গেছে। বাতাস যখন গায়ের মধ্যে লাগে, গুম গুম ভাব লাগেনি রে বাবা। নদীর মাঝে নৌকা, নৌকা দিয়ে রওনা দিছে, কি সুন্দর বাতাস, যেতে পা তুলে দে, মাঝি খেলা করে না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ঠিক না? এ নৌকা দিয়া রওনা হয়ে গেছে, আর পিছনের মানুষটা তারে নিয়ে গেছে, তিনি ঘুমায়া গেছে। ঘুমের ঘরে নৌকা চলতেছে, আবার দুইজন ঘুমায়া গেছে। হঠাৎ কিনা মাছটা কোথায় থেকে ওইটা যেন চলে গেছে। মুসা নবী ঘুম থেকে উঠে গেলেন, ঘুম থেকে ওইটা দেখেন পিছনে একটা ঘুমায় রয়েছে। কিরে ঘুমায় রয়েছে? ঘুম ধরে গেছে। ডাক দিয়া বলে, এ পাগল, মাছটা কোথায়? ডাক দিয়া বলে, মাছটা কোথায় গেছে আমি জানি না। এখন আপনারা জবান খুলে কোন, যা কেউ জানে না, জানে একজন, জবান খুলে বলুন তিনি কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আপনার সাইড করে জানুন যা। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
যা কেউ দেখে না, দেখে কে? আরো জোরে দেখে কে? মাছটা যেতে হয়ে গেছে, কারণ মুসা নবী আল্লাহ ডাক দিকে, আল্লাহ মাছটা কই? আল্লাহ কয় নৌকা ঘোরাও। নৌকা ঘুরাইছে, ঘুরাই যাইয়া দেখে নদীর মাঝখান দিয়ে এক ছিদ্র হয়ে গেছে। আল্লাহ এটা নি? হ্যাঁ এটাই। কি করতাম কই এই ছিদ্র দিয়া ঢুকো। এবার মুসা নবী নদীর মাঝখান দিয়ে রাস্তা দিয়ে ঢুকছে। ঢুকার পরে আসতে থাক থাক, এরা বলো, এরা মহব্বত করে বলে এরকম থাক, বলুক দে, কি করবেন, খোলা হয় না মানুষ যে না ঘুমায় যে ওয়াজ আর বেশি বেশি। তবে যেহেতু এত কষ্ট করে আসছেন, বিয়াদবি করা যাবে না, ঠিক না ব্যাপারটা? আর আমার তো সবাই মোটামুটি ভালোই চিনি, আমি তো এখন ভালো, এখন আবার কিন্তু কঠিন হয়ে যায়, কারণ আমি ভালোবাসছি, আগে শাসন করার অধিকার তো আমার আছে, আছে কিনা বলেন? বঙ্গবন্ধু বলছিলেন শাসন তারই সাজে সোহাগ করে যে, সোহাগ করতে হবে, ঠিক কিনা? মুখ আছে কথা বলে যাই। আমার এই দিক দেওয়ার পরে ওই যে আসতেছি না, একটা গালি দিয়ে বলতেছে, কয়েকখানে গালি রাখলাম না, একটা ছেলে আমার গালি দিয়ে বলতেছে এতক্ষণে আইছে। আমি কই থাক, গালি দিলে কি দিচ্ছে, হ্যাঁ তো আমারে দেরি করছে দিকে তো কইছে, হ্যাঁ তো আমার আশিক হয়ে বই রইছে, হ্যাঁ গালিটা কামে ধরন যেত না, এটা কইলে কইয়া লাইছে না ব্যাপারটা। আর যদি কইতো যে মাগরিবের পরে কেমনে আয়া দীক্ষা দিন, কইলে বুঝলে আমার শত্রু, ঠিক না? যে তিনটা চারটা পর্যন্ত আমার লাগে বয়ে রইছে, হ্যাঁ কি আমার একটু ডাইনমাম কথা কইতে পারে না? তবে এমন কথা কয়েন না যে আপনার গুনাহ হবে, এমন কথা বলবেন না যে আপনার গুনাহ হবে। হ্যাঁ, আলেমদেরকে এহানত করা যায় না, আলেমদেরকে এহানত করলে বিয়া করলে বউ তালাক হয়ে যাবে। এহানাতুল উলামায়ে কুফরুন, কি চাই আছে না? আলেমদেরকে এহানত করবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ। তবে যে ছেলেটা গালি দিয়ে বলেছিল আমি তোমাকে ক্ষমা করে দিলাম, মারহাবা বল। আমার গালি দিলে আমি তাদেরকে সালাম দিয়ে দিই, ধৈর্য আছে বলেই তো তাহেরি এখনো টিকে আছে। ওরা একটা রং শাখায় দোকান আমার বিরুদ্ধে মন্দ কয়, আমি ওয়াজে আইসা কি মাম পানি না মাম পানি মেরে দিয়েছে, ঠিক কিনা বলো? এক বোতলের জায়গায় দুই।